আজ বিয়ের জন্য মেয়ের বাড়িতেই বলতে দেখতে আসছে তাই আচ্ছা ঠিক আছে যা হয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি আচ্ছা ঠিক আছে তা আপনার ছেলে মনে হচ্ছে খুবই চুপচাপ হ্যাঁ ওই আর কি খুব শান্ত ছেলে আমার খুব একটা কথাবার্তা বলে না বাহ বাহ এমন ছেলে এখনকার দিনে পাওয়াই দুষ্কর হ্যাঁ বাবা আমাদের বল্টু কথা কম বলে কাজ বেশি করে বাহ বাহ ভালো ভালো তাহলে মা তোরই ছেলে পছন্দ হয়েছে তো আরে পছন্দ না হল কি আছে আমাদের বল্টু দা লাকি একটা হ্যাঁ বাবা বল্টুর মত করে ছেলে হয় না আবার ল্যাওড়া করে নেশাও না হ্যাঁ আরে শুধু ভালো হলই হবে আগে তো দেখতে হবে ছেলেটা আছে কি হ্যাঁ হ্যাঁ তা তো দেখতে হবেই এ কি এ সব কি বলছে বাবা আরে টাকা টাকা ও বড়া টাকা আমি ভাবলাম কি না কি দেখুন আমারই একটাই ছেলে তার ওপর বেচারা ছোটবেলায় মাটাকেও হারিয়েছে তাই আমার যেটুকু রয়েছে সবই আমার ছেলের পলটুটি ইস খুবই খারাপ লাগলো শুনে তা কিভাবে মরেছিল আপনার বউ না না মরেনি মরেনি মাগিটা বেঁচে আছে এই যে কেবল বললেন ওর মা আর কি বলবো বলুন লজ্জার ব্যাপার মাগিটা আমাকে আর পলটুকে একা ফেলে পরপুর সাথে পালিয়ে গেছে মরবে মরবে মাগিটা একদিন মরবে সেদিন বুঝবে তাহলে কিরে মা তাহলে কি ফাইনাল করবো আচ্ছা ঠিক আছে তাহলে বিআই মশাই কালকেই একটা ভালো দিন আছে কালকেই দিয়ে দি কি বলেন হ্যাঁ আপনি যা বলবেন এবারে কালকে পোল্টুন দিয়ে হ্যাঁ হেভি হেভি মজা হবে হ্যাঁ ঢ্যামলাটা সেই যে সকালবেলায় বেরোলো সকাল গড়ি রাত হয়ে গেল এখনো তো বাড়ি ফেরার নাম নেই বৌমা তুমি শুয়ে পড়ো আমি আছি এখানে আজ একবার আসুক বাড়িতে ও স্পিটার বরি এক শুবো এই কি রে এই তো সময় হলো কটা বাজে এখন ক几 বাজে এখন ধেওয়া আমি কি টাইম তুই আমার বন্ধু আগে একটু মাল খাবো হয় নাকি হে বা পুরো নেই গেল

যাবি না? বিয়ে শুরু হয়ে গেছে। আরে অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে। তুই কি যাবি না নাকি? কি করিস? দাদা আমি এখনি আসছি। লে লে লাগে নাকি? থামলেটা এতক্ষণ ধরে কি করতে বলতো? আমি তো তাই ভাবছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।

বাড়ার কাঁচা লঙ্কা গুলো কি করবো আমার গারে দিকে সরে বাচ্চা লেওড়া এদিকে আমার সোনার সাথে পরপর সে বিয়ে হয়ে যাচ্ছে আর এই লেওড়া লঙ্কা নিয়ে পড়ে আছে আর চাপ নিও না আর দেখবো তোমার প্ল্যানটা সাকসেসফুল হবেই হ্যাঁ হলেই ভালো নে নেই চালা আরে আমাদের পলটুর বিয়ে বলে কথা আলবাল মালখেলে হবে নাকি আরে আমরা হচ্ছে পলটুর বন্ধু বন্ধুর বিয়েতে ভাগলা খেলে লোকে কি বলবে ওইজন্যই তো বাবার পয়সা ইংলিশ কিনে এনেছি বাবা বাবা গুড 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 নে নে শুরু কর না ওইদিকে আবার গিয়ে হয়ে যাবে নে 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 ওই যে ছোলা বাদাম কি হরে এই বাল দিয়ে ইংলিশ মাল খাওয়া যায় নাকি বাবা এটা কি বাজাল মাল নাকি এটা হচ্ছে রয়্যাল ট্যাগ এই সাথে চিকেন টিকে নাল কি না এই নাতে দুটো ছোলা মটর এ ভোদার বাল এক টাকা দোয়ার বালাই নি আবার চিকেন খাবে এবারে পোলটুর বিয়ের মেনুতে চিকেন আছে না কি বুঝি মা চিকেন আছে হ্যাঁ রে আমি তো সকাল বেলা দেখলাম এক গামলা চিকেন নিয়ে আসছে এই সব কথা আগে বলবি তো দাঁড়া বাড়া আমি এক্ষুনি রান্নার ওখান থেকে চিকেন নিয়ে আসছি আচ্ছা যা একটু বেশি করে আনিস আচ্ছা বাড়া ঠিক আছে

তুমি চাপ নিও না শোনা, তোমার বাবা আমাদের আলাদা করতে পারবে না দেখো তুমি দেখবা খুব তাড়াতাড়ি আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব তুমি সত্যি বলছো হ্যাঁ সোনা দেখো একদিন আমাদের ভালোবাসে ঠিক জিতবে এ কি এই মেরেছে এই গুদমানি হবার এটা তো বন্ধু সালাম আগে একটু পরে আমার বন্ধুর সাথে তোর বিয়ে